নমস্কার বন্ধুরা, বর্তমানে আমাদের এখানে বিয়াল্লিশ ডিগ্রির ওপরে তাপমাত্রা, আর আমার ছাদ বাগানে এখনও কোনো রকম কোনো সেট বা গ্রিন নেটের ব্যবস্থা আমরা করতে পারিনি। তারপরেও দেখুন আমার গাছগুলো কত হেলদি, কিভাবে আছে এরকম হেলদি প্লান্ট, সেই নিয়েই আজকে এই ছোট্ট একটি নিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। এই সময় আমি আমার গাছগুলোতে কিভাবে পরিচর্যা করছি, কি কি খাবার ব্যবহার করছি, সেটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। বন্ধুরা, এই সময় এই প্রচণ্ড তাপদাহী গরমের হাত থেকে আমাদের গাছকে আমাদের বাঁচাতে হবে, সঙ্গে সঙ্গে গাছকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। এই খাবার নিয়ে কিন্তু দ্বিমতের শেষ নেই। কেউ কেউ বলেন যে এই গরমে গাছে কোনো রকম কোনো খাবার দেওয়ার দরকার নেই, শুধুমাত্র জল দেওয়াই যথেষ্ট। কিন্তু বন্ধুরা, এখন যেহেতু গরম চলছে, আরও এক দু মাস তো অবশ্যই গরম থাকবে, তাহলে যদি দীর্ঘদিন আমাদের গাছগুলো কোনো রকম কোনো খাবার আমরা না দিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের গাছে ফুল ফল কমে যাবে, গাছগুলো দুর্বল হয়ে পড়বে। তাই অবশ্যই আমরা এই সময় গাছে খাবার দেব এবং সেই খাবারটা অবশ্যই হবে বাড়িতে তৈরি অর্গানিক লিকুইড ফার্টিলাইজার। বাড়িতে তৈরি অর্গানিক খাবার যদি আমরা এই সময় ব্যবহার করতে পারি, তাহলে আমাদের গাছগুলো কিন্তু যথেষ্টই হেলদি থাকবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের গাছগুলোতে ফল ফুল যেমন দিতে থাকবে, ঠিক তেমনভাবে গাছগুলো সুস্থ এবং স্বাভাবিক থাকবে। এই সময় গাছে ফল ফুল নেওয়ার জন্য সার তো কী কী সার ব্যবহার করব, অবশ্যই ছটি লিকুইড আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি আমাদের গাছগুলো এই সময় ভালো রাখতে গেলে কি করতে হবে। বন্ধুরা, এই সময় আমাদের গাছগুলোকে ভালো রাখতে গেলে অবশ্যই সকাল এবং বিকেল জল দিতে হবে। এই সময় যদি দিনে দুবার করে আমাদের গাছগুলো জল আমরা দিয়ে গাছগুলোকে ভিজিয়ে দিতে পারি, সব থেকে ভালো হয় যদি আমরা আমাদের গাছগুলোকে স্নান করাতে পারি। আর কি করব না, অবশ্যই গাছের গোড়ায় জল তো দেব, সেই সমস্ত গাছগুলোতে জল দেওয়ার আগে অবশ্যই একটু চেক করে নেব। যেহেতু আমাদের টবের গাছ বসানো, আমরা অবশ্যই সেদিকে খেয়াল রাখবো যেন গাছের গোড়ায় জল না জমে থাকে। আমরা অবশ্যই জল চেক করে দেব এবং গাছে অবশ্যই জলে স্প্রে করব।
আরও একটি কথা আপনাদের সঙ্গে অবশ্যই এই সময় শেয়ার করা উচিত, সেটি হলো এই সময় কখনোই গাছে দুপুরবেলা জল দেওয়া উচিত না। বন্ধুরা, এই সময় আমরা আমাদের গাছগুলোতে সকাল বিকাল জল দেওয়ার সঙ্গে সঙ্গে আরও একটি কাজ করতে পারি। যে সমস্ত বড় বড় গাছ আছে আমাদের ছাদ বাগানে, অর্থাৎ কোনো ফলের গাছ বা একটু বড় ধরনের গাছ, যারা অতিরিক্ত জল শোষণ করছে বা টবের মাটি অতিরিক্ত শুকিয়ে যাচ্ছে, সেই সময় সেই সমস্ত গাছের গোড়ায় শুকনো পাতা, একটু ভার্মি অথবা গোবর সার, না হলে আমাদের যে নারকেল ছোপড়া পাওয়া যায় সেটি দিয়ে মার্চিং করে দিতে পারি, তাহলেও আমাদের গাছগুলো কিন্তু খুবই ভালো থাকবে। আর গাছের গোড়ার মাটিটা অতিরিক্ত গরম হয়ে যাবে না বা শুকিয়ে যাবে না। মার্চিং কিন্তু এই সময়ের অত্যন্ত ভালো একটি পদ্ধতি। বন্ধুরা, আমার এই গাছগুলোকে দেখুন, এই গাছগুলো যথেষ্টই ভালো আছে। এই সময়ে কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে না, কারণ এই গাছে পর্যাপ্ত পরিমাণে সকাল বা বিকালে জল দেওয়া হচ্ছে। এবার আমি যে খাবারগুলো আজকে দেখাবো, যে ছটি লিকুইড সার আমি এখানে আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই ছটি লিকুইড আপনারা যদি প্রতি সপ্তাহে পাল্টিয়ে পাল্টিয়ে দিতে পারেন তাহলে আপনাদের গাছে অন্য কোনো সার আর দিতে হবে না। হ্যাঁ বন্ধুরা, এই প্রচণ্ড গরমে আমি বলবো অবশ্যই এই সময় কোনো রকম কেমিক্যাল সার ব্যবহার করবেন না, কারণ কেমিক্যাল সার দিলে অনেক সময় আপনাদের গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই আমরা যদি এই সময় বাড়িতে কিছু প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয় জিনিস দিয়ে বা কিছু ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা বাড়িতেই লিকুইড সার তৈরি করে নিতে পারি, তাহলে সেই সার আমাদের গাছের যেমন কোনো ক্ষতি করবে না, ঠিক তেমনভাবে আমাদের গাছে ফুল ফলে ভরিয়ে রাখবে, সঙ্গে গাছগুলোকেও অনেক বেশি তরতাজা করে রাখবে। আমার এই গাছ, প্রত্যেকটি গাছ কিন্তু খুবই সুস্থ এবং স্বাভাবিক। তাই আমি বলবো আমার গাছের মতো যাতে আপনাদের গাছগুলো সুন্দর এবং সতেজ থাকে, মেনে চলুন আমার এই ছোট্ট ছোট্ট কয়েকটি কথা। বন্ধুরা, এই সময় গাছে যদি কখনো কীটনাশক স্প্রে করেন অবশ্যই একটু রাত্রের দিকে করবেন, অন্যথায় আপনাদের গাছগুলো গরমের মধ্যে স্প্রে নিলে অনেক সময় গাছের অনেকটা ফুল ফল ড্রপ হতে পারে। আর চেষ্টা করুন সবসময় অর্গানিক কোনো কিছু দিয়ে গাছের ট্রিটমেন্ট করার।
প্রত্যেকটা গাছ সুস্থ রাখার জন্যে অবশ্যই খাবার প্রয়োজন, কারণ একটা লম্বা সময় ধরে এই গরম চলে, আর এই গরমের সময় আমাদের অনেক গাছ অনেকেরই দেখছি মারা যাচ্ছে। অনেকে কমেন্ট করছেন যে কিভাবে কি করব না করব বুঝতে পারছি না। তো আমি বলবো গাছগুলোকে সময় দিন, দুমদাম কোনো সবার কথা শুনে ট্রিটমেন্ট করতে যাবেন না। প্রত্যেকটি গাছের কাছে একটু সময় দিলে আপনিও বুঝতে পারবেন আপনার গাছ আপনার থেকে কি চাইছে। তো বন্ধুরা, অবশ্যই সেই লিকুইডগুলো দেখাবো, চলুন দেখে নেওয়া যাক কোন ছটি লিকুইড। এখানে দেখুন ছটি লিকুইড সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এগুলো চব্বিশ ঘন্টা ভেজানো আছে। প্রত্যেকটি লিকুইড চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে এবং সমপরিমাণ জল দিয়ে ব্যবহার করতে হবে গাছে। হ্যাঁ বন্ধুরা, এখানে যে ছটি লিকুইড, প্রত্যেকটি লিকুইড ছেঁকে নিয়ে সমপরিমাণ জল দিয়ে তারপরে গাছের গোড়ায় দেবেন। এখানে দেখুন প্রথমে যে লিকুইডটি দেখাচ্ছি, এই লিকুইডটি হলো এক বছরের পুরনো গোবর সারের লিকুইড। এখানে যে ছটি লিকুইড আমি দেখাবো আপনাদেরকে আজকে, প্রত্যেকটি লিকুইড হচ্ছে গাছের জন্য সুপারফুড এবং ঠান্ডা পানীয়। এই গরমের সময় কখনোই আমরা গাছে অতিরিক্ত গরম কোনো খাবার প্রয়োগ করব না, আর অতিরিক্ত কোনো ভারী খাবারও দেব না। এখানে দেখুন ভার্মি কম্পোস্ট ভেজানো জল আছে, আর এই জলটাও ছেঁকে নিয়ে সমপরিমাণ জল দিয়ে তারপরে গাছের গোড়ায় দেব। তৃতীয় যে খোসা ভেজানো জল আমি দেখাচ্ছি, এটি হলো পাকা কলার খোসা ভেজানো জল, যার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। যে সমস্ত গাছে ফুল বা ফল আছে আমাদের অবশ্যই পটাশিয়ামের চাহিদা পূরণ করতে গেলে বা পটাশের চাহিদা পূরণ করতে গেলে আমাদের দিতে হবে খোসা ভেজানো বা কলার খোসা ভেজানো জল। এখানে আলুর খোসা ভেজানো জল আছে বন্ধুরা, এটিও গাছের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি লিকুইড। গাছের বৃদ্ধি ঘটাতে এবং গাছটাকে সুস্থ রাখতে এই লিকুইডটিও আমাদের গাছের অত্যন্ত প্রিয় একটি খাবার। পরবর্তী যে লিকুইডটি দেখাচ্ছে দেখুন, আমাদের গাছের বিভিন্ন রকমের অনুখাদ্যর ঘাটতি মেটাবে এই লিকুইডটি। এটাই হলো পেঁয়াজের খোসা ভেজানো জল। হ্যাঁ বন্ধুরা, এই পেঁয়াজের খোসা ভেজানো জলও কিন্তু একটি ঠান্ডা খাবার এবং গাছের জন্য প্রচণ্ড পরিমাণে উন্নত মানের একটি সার।
এবং এই যে সারটি দেখাচ্ছি এটি হলো অ্যালোভেরার পাতা ভেজানো জল। এটিও আমাদের গাছকে সবুজ এবং সুন্দর করে তুলবে। বন্ধুরা, আরও একটি কথা এই সময় বলে রাখি, এই যে অ্যালোভেরার পাতা আমরা কিন্তু খুব সহজেই পেস্ট করে নিয়ে জলের সঙ্গে গুলে সেই জল দিয়ে গাছে স্প্রে করতে পারি, তাহলেও গাছটা খুব সুন্দর থাকবে এবং তরতাজা হয়ে উঠবে। তো প্রত্যেকটি লিকুইডই ছেঁকে নিতে হবে এবং সমপরিমাণ জল ব্যবহার করে দিতে হবে গাছে। এই ছিল ছটি খাবার। বন্ধুরা, প্রত্যেকটি খাবার গাছের জন্য অত্যন্ত প্রয়োজনীয় খাবার। এই খাবারগুলো আমরা যদি প্রতি সপ্তাহে পাল্টিয়ে পাল্টিয়ে আমাদের গাছে দিতে থাকি তাহলে আর কোনো রকম কোনো কেমিক্যাল সার আমাদেরকে আর প্রয়োগ করতে হবে না এই গরমের সময় বিশেষত। তাই আপনাদের কাছে আমি বলবো অবশ্যই এই ধরনের লিকুইড কম্পোস্ট বা এই যে ছটি খাবার আমি দেখালাম গাছের জন্যে, অবশ্যই সেই খাবারগুলো ব্যবহার করতে পারেন আপনাদের গাছের ক্ষেত্রে। বন্ধুরা, এই যে খাবারগুলো আমি দেখালাম, দেখুন এখানে আমি অনেকটা করে জল দিয়ে নিচ্ছি আর এটি প্রয়োগ করব আমার গাছে। আর গাছগুলো তো আগেই দেখলেন কত সুন্দর সবুজ সতেজ আছে, ফল ফুলে ভরে আছে আমার গাছগুলো। তো বন্ধুরা, আজকে ভিডিওটি যারা সম্পূর্ণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি যখন আপলোড দেব অবশ্যই তার নোটিফিকেশান যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই শেষ করছি আমার এই ছোট্ট নিবেদনটি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আজকের মতো সকলকে টাটা জানাই, বিদায়। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর অবশ্যই নিজেদের খেয়াল রাখুন। আপনি ভালো থাকলেই আপনার গাছগুলো ভালো থাকবে।